স্যার অন্য সাথী বন্ধ হরুন, অন্য বইন স্যার, সাথী বন্ধ হরুন। এই হ্যান্ড গ্লাভস কই? আকিব হ্যান্ড গ্লাভস কই? আকিব হ্যান্ড গ্লাভস দাও। আমি কিছু না। এ ভাই আপনার সাথী সরান, আপনি সরে যান। আহা, কি কষ্ট করে নিজের মার খবর দিল না করে।
যেন সুস্থ করে দেয় এবং যারা শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করছি তাদেরকে জান্নাতবাসী করুন। এবং আমরা আজকে জুলাই অগাস্টের যে বিপ্লবে, গত বছরের যারা জুলাই অগাস্টে শহীদ হয়েছে আন্দোলনে বাংলাদেশ আমরা করছি, আমরা ইতিমধ্যে আপনারা জানেন চট্টগ্রাম শহরে আমরা ঘোষণা দিয়েছি দশ লক্ষ গাছ আমরা রোপণ করব। ওয়ান শহীদ হয়েছে, আত্মাহুতি দিয়েছে এবং বিভিন্ন শ্রমিক সহ আমরা তাদের শুভ সকাল। এখানে আসলে আজকে খুব ভালো লাগছে যে আমাদের কোমলমতি স্কুলের ছোট্ট মনিরা আজকে এখানে আছে। প্রথমে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং শোক প্রকাশ করছি সম্প্রতি উত্তরা মাইলস্টোন স্কুল কলেজের যে ট্র্যাজেডি হয়েছে, তৃণলতা বৃক্ষাদি সবাই কিন্তু আল্লাহর সেজদা করছে। কাজে আমি যখন একটি গাছ লাগাচ্ছি, যতদিন গাছটা জীবিত থাকবে ততদিন পুরাটাকে একচল্লিশটি ওয়ার্ডে আপনারা নগরের সবুজায়ন করার জন্য এবং নগরকে সুন্দর করার জন্য আমরা কাজ শুরু চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সার্বিক সহযোগিতায় এবং অন্যান্য যে সংস্থাগুলো আছে সবাই এই কর্মসূচি।
রেলওয়ে কর্তৃপক্ষের কাছ থেকে এই জায়গার অনুমতিটা কিন্তু ইয়ে নিয়ে দিয়েছিলেন একসময় অস্থায়ী ছিলেন ডাক্তার সাহেব ইয়ে হেদায়েতুল ইসলাম চৌধুরী, তখন ব্যারিস্টার সুলতান আহমদের মাধ্যমে। যাই হোক, এখানে এখানে একটা পরিত্যক্ত ভবন আছে যেটাকে পরিত্যক্ত ঘোষণা করেছে সিটি কর্পোরেশন।
বিষাক্ত গ্যাস আমরা ছাড়ছি, নিঃশ্বাসের মাধ্যমে গাছ সেটা নিচ্ছে। কাজে এগুলোর মধ্যে একটা আমরা কোরআন শরীফের সূরা আর রহমানের একটি আয়াত আমি বলছি, ওয়ান নাজমু।
এ পর্যায়ে অনুরোধ করছি কাজ করে দেওয়ার জন্য। সবাই তালি দিবেন, একটু হাততালি দিবেন।